হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো WB home tutor channel. আজকে আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 10.2 অর্থাৎ ত্রৈরাশিক অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে একদম সহজভাবেই তোমরা বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা 10 পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম। আজকে আমরা 11 থেকে শুরু করব। তো এখানে 11 অঙ্ক কী বলছে দেখো, একটি জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে 25 দিন সময় লাগে। জাহাজটি 36 জন নাবিকসহ এবং প্রত্যেক নাবিকের জন্য প্রতিদিন 850 গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করল। কিন্তু 13 দিন পরে ওই জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করল এবং জাহাজটির গতিবেগ বাড়িয়ে দিয়ে 10 দিনে কোচিন পৌঁছালো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছতে পারবে তার এবং সমস্ত খাবার ওই সময় শেষ হয়ে যাবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে এখানে দেখো, ফার্স্ট খেয়াল করো, এখানে কিন্তু ফার্স্ট লাইনটা এটা এক্সট্রা লাইন, অর্থাৎ কলকাতা থেকে কোচিন যেতে 25 দিন সময় লাগে, এই লাইনটা এখানে এক্সট্রা লাইন। তাহলে অঙ্ক শুরু হচ্ছে ঠিক এই জায়গার থেকে। 36 জন নাবিক সহ, অর্থাৎ কি নাবিকের সংখ্যা, প্রতিদিন 850 গ্রাম খাবার, অর্থাৎ এখানে খাবারের পরিমাণ আর এখানে দিন সংখ্যা। তাহলে এখানে তিন ধরনের টার্ম রয়েছে। এখন দেখব এদের মধ্যে উত্তর কোনটা চেয়েছে। দেখো উত্তর চেয়েছে প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে, অর্থাৎ এখানে খাবারের পরিমাণ কিন্তু উত্তর চেয়েছে। তাই আমরা খাবারের পরিমাণকে ডান দিকে লিখব আর বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে 11 অঙ্ক আমরা শুরু করতে যাচ্ছি। দেখো এখানে খাবারের পরিমাণ উত্তর চেয়েছে, তাই আমরা ডান দিকে লিখছি খাবারের পরিমাণ। ঠিক তার আগে কি লিখব নাবিক সংখ্যা, আর তার আগে আমরা দিন সংখ্যাকে লিখছি।
তাহলে অঙ্কের আমরা ফার্স্ট লাইন পড়ব, ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে বলছে 36 জন নাবিক সহ, তাহলে এখানে নাবিক সংখ্যার মান কত? 36 জন। আর প্রতিদিন 850 গ্রাম করে খাবারের প্রয়োজন। কিন্তু 13 দিন পরে দেখো মোট 25 দিন সময় লাগে, তার মধ্যে 13 দিন পর, অর্থাৎ এখানে কিন্তু দিন সংখ্যার মান 25 থেকে 13কে আমরা বিয়োগ করব, তাহলে থাকবে কত? 12 দিন। নেক্সট পার্টে বলছে 15 জন নাবিককে উদ্ধার করলো একটা ডুবন্ত জাহাজ থেকে। তাহলে দেখো আগে 36 জন নাবিক ছিল, ফের 15 জন নাবিককে আনা হলো, অর্থাৎ টোটাল নাবিক সংখ্যা হলো কত? 51 জন। এখন বলছে 10 দিনে কোচিন পৌঁছালো, তাহলে এখানে দিন সংখ্যার মান কত? 10। আর এখানে খাবারের পরিমাণের মান আমাদের হিসেব করতে হবে। তাহলে ফার্স্ট কাজে আমরা কি করব, এদের মধ্যে এর কি সম্পর্ক রয়েছে সেটা আমরা আগে নির্ণয় করব। এই জন্য নিয়ম কি, এখানে আমরা অ্যারো টেনে নেব। এখন দেখো ফার্স্ট আমরা এর সঙ্গে এর সম্পর্ক কি সেটা বের করব। দেখো এখানে 12 ছিল 10 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি কমছে। এখানে দেখো 36 ছিল 51 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কিন্তু বাড়ছে। এখন আমরা ফার্স্ট এর সঙ্গে এর সম্পর্ক কি রয়েছে সেটা দেখব। দেখো 12 দিন যদি খায় প্রতিদিন খাবারের পরিমাণ 850 গ্রাম করে লাগবে। যদি 10 দিন সময় দেওয়া হয় তাহলে এখানে খাবারের পরিমাণ কী করতে হবে? বাড়াতে হবে, অর্থাৎ এ কমছে, এটা কি হচ্ছে? বাড়ছে। এখানে দেখো নাবিক সংখ্যা, দেখো 36 জন নাবিক যদি খায় প্রতিদিন খাবে কত? 850 গ্রাম করে। এখন যদি 51 জন নাবিক খায় তাহলে কি খাবারের পরিমাণ কী করতে হবে? কমাতে হবে, তাহলে এটা কমছে। তাহলে দেখো দিন সংখ্যার সঙ্গে কিন্তু খাবারের পরিমাণের কি ব্যস্ত সম্পর্ক, কারণ এটা কমছে এটা বাড়ছে। আর নাবিক সংখ্যার সঙ্গে খাবারের পরিমাণের কি ব্যস্ত সম্পর্ক, কারণ এটা বাড়ছে এটা কমছে। তাহলে কি লিখবো আমরা? ফার্স্ট লিখবো কি, এখানে নাবিক সংখ্যা স্থির থাকলে দিন সংখ্যার সহিত খাবারের পরিমাণের ব্যস্ত সম্পর্ক, আবার দিন সংখ্যা স্থির থাকলে নাবিক সংখ্যার সহিত খাবারের পরিমাণের ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা উত্তর কি লিখব? অতএব নির্ণেয় খাবারের পরিমাণ দেখো ইকুয়ালস টু 850কে আমরা আগে লিখব, গুণ দেখো এর সঙ্গে এর ব্যস্ত সম্পর্ক, সুতরাং 12 ডিভাইড বাই 10 হয়ে যাবে, ইন্টু এর সঙ্গে এর এটাও ব্যস্ত সম্পর্ক, সুতরাং 36 ডিভাইড বাই 51 হয়ে যাবে। এখন আমরা ক্যালকুলেশন শুরু করব। এই শূন্য এই শূন্য ক্যান্সেল করলাম, 3 দিয়ে দেখো 3 4 12 আর 3 17 51, 17 দিয়ে 85কে কাটা যায়, 5 17 85। এখন তাহলে 4 5 কত? 20, 20 দিয়ে আমরা 36কে গুণ করব, 36 দিয়ে কত? 72, আর একটা শূন্য বসে যাবে, অর্থাৎ এখানে উত্তর হবে কত? 720 গ্রাম। তাহলে আমরা উত্তর কি লিখব? উত্তর লিখব, অতএব কি বলছে, প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে, অতএব প্রতিদিন 720 গ্রাম খাবার খেতে হবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন 12 অঙ্ক কি বলছে দেখো, একটি গ্রামে 36 জন লোক প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে 8 দিনে 120 মিটার রাস্তা তৈরি করতে পারেন। আরও 6 জন লোক কাজটির সাথে যুক্ত হলো এবং দৈনিক কাজের পরিমাণ আরও 2 ঘন্টা করে বাড়ানো হলো। এখন 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে এখানে দেখো ফার্স্ট 36 জন লোক মানে কি লোক সংখ্যা, প্রতিদিন 6 ঘন্টা করে অর্থাৎ সময়ের মান দেওয়া আছে, 8 দিনে অর্থাৎ দিন সংখ্যার মান, আর 120 মিটার রাস্তা তৈরি করতে পারে অর্থাৎ এখানে রাস্তার পরিমাণ দেওয়া আছে। এখন কি দেখব, উত্তর কি চেয়েছে। দেখো উত্তর বলছে এখন 9 দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে, অর্থাৎ এখানে রাস্তার পরিমাণের মান উত্তর চেয়েছে। তাই আমরা রাস্তার পরিমাণকে ডান দিকে লিখব আর বাকি টার্মগুলোকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে এখানে আমরা ফার্স্ট ডান দিকে লিখছি রাস্তার পরিমাণ, যেহেতু এটা উত্তর চেয়েছে। তার আগে লিখছি দিন সংখ্যা, তার আগে কি হবে সময়, তার আগে কি হবে লোক সংখ্যা। তাহলে এখানে 4 ধরনের টার্ম রয়েছে।
তাহলে এখন আমরা ফার্স্ট লাইন পড়ব, ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে বলছে 36 জন লোক, তাহলে লোক সংখ্যার মান কত? 36। প্রতিদিন 6 ঘন্টা করে, সময়ের মান কত? 6 ঘন্টা। 8 দিনে অর্থাৎ দিন সংখ্যার মান 8, 120 মিটার রাস্তা তৈরি করতে পারে, তাহলে 120 মিটার। এখন বলছে যদি আরও 6 জন লোক কাজটির সাথে যুক্ত হয়, তাহলে 36 ছিল, আরও 6 জন অ্যাড হলো, অর্থাৎ কত হলো? 42 জন হলো। এবং দৈনিক কাজের পরিমাণ 2 ঘন্টা করে বাড়ানো হলো, তাহলে আগে 6 ঘন্টা করে কাজ করতো, এখন 2 ঘন্টা বাড়িয়ে কত ঘন্টা হচ্ছে? 8 ঘন্টা। তাহলে বলছে 9 দিনে অর্থাৎ দিন সংখ্যার মান 9, কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে পারবেন? এটা উত্তর। তাহলে আমরা এদের মধ্যে সম্পর্ক ফার্স্ট নির্ণয় করব। নিয়ম কি? অ্যারো টানবো, তাহলে এখানে কিন্তু 3টে অ্যারো হবে। তাহলে এখানে দেখো 36 ছিল 42 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান বাড়ছে, আমি সংক্ষেপে বা লিখলাম। 6 ছিল 8 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কিন্তু বাড়ছে, সংক্ষেপে আমি বা লিখলাম। দিন সংখ্যা 8 ছিল 9 হয়েছে, অর্থাৎ এখানেও বাড়ছে। এখন আমরা এর সঙ্গে এর কি সম্পর্ক রয়েছে সেটা দেখব। দেখো এখানে 36 জন লোক যদি 120 মিটার রাস্তা বানাতে পারে, তাহলে 42 জন লোক, তাহলে লোক বেশি, তাহলে কি রাস্তার পরিমাণ কী হবে এখানে বাড়বে, অর্থাৎ এখানে বাড়ছে। এখানে দেখো 6 ঘন্টা করে সময় দিলে 120 মিটার রাস্তা তৈরি করতে পারে, 8 ঘন্টা করে সময় দিচ্ছে, মানে কি সময় বেশি দিচ্ছে, তাহলে এখানে রাস্তার পরিমাণ কী হবে সেও বাড়বে। নেক্সট দেখো 8 দিনে যদি 120 মিটার রাস্তা বানায়, তাহলে 9 দিনে তাহলে কী হবে আরও বেশি রাস্তা বানাবে, কারণ দিন বাড়ানো হচ্ছে। তাহলে সবগুলোই কিন্তু এখানে সরল সম্পর্ক। তাহলে তোমরা কি লিখবে? ফার্স্ট লিখবে এখানে সময় ও দিন সংখ্যা স্থির থাকলে লোক সংখ্যার সহিত রাস্তার পরিমাণের সরল সম্পর্ক। আবার কি লিখবে? লোক সংখ্যা আর দিন সংখ্যা স্থির থাকলে সময়ের সহিত রাস্তার পরিমাণের সরল সম্পর্ক। আবার লোক সংখ্যা এবং সময় স্থির থাকলে দিন সংখ্যার সহিত রাস্তার পরিমাণের সরল সম্পর্ক। অর্থাৎ যে দুটোকে নিয়ে কাজ হবে বাকি দুটোকে আমরা স্থির রাখব। তাহলে দেখো এখন আমরা ডিরেক্ট উত্তর লিখব। অতএব নির্ণেয় রাস্তার পরিমাণ দেখো এখানে আগে 120 সেটাকে লিখব, ইন্টু সরল সম্পর্ক হলে কি হয় উল্টে যায়, অর্থাৎ উপরে হবে 42 নিচে হবে 36, ইন্টু 6/8 এটা হয়ে যাবে কত 8/6, আর এটা কি হয়ে যাবে 9/8। এখন দেখো এই 8 এই 8 পরস্পর ক্যান্সেল হলো, 6 7 42, 9 দিয়ে 36 কাটলে কী হবে 4 9 36, 4 দিয়ে 12 কাটো 4 3 12 আর একটা 0, তাহলে উত্তর কি থাকলো 3 7 21 আর একটা 0 বসে যাবে, অর্থাৎ 210 মিটার। তাহলে উত্তর কি লিখবে? উত্তর লিখবে অতএব 9 দিনে 210 মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন 13 অঙ্ক কী বলছে দেখো, 250 জন লোক 50 মিটার দীর্ঘ, 35 মিটার প্রশস্ত এবং 5.2 মিটার গভীর একটি পুকুর প্রতিদিন 10 ঘন্টা কাজ করে 18 দিনে কাটতে পারেন। 65 মিটার দীর্ঘ, 40 মিটার প্রশস্ত এবং 5.6 মিটার গভীর অপর একটি পুকুর 300 জন লোক প্রতিদিন 8 ঘন্টা কাজ করে কত দিনে কাটতে পারবেন তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে অঙ্কের মধ্যে দেখো কী কী টার্ম দেওয়া আছে। 250 জন লোক মানে কি লোক সংখ্যার মান, আর এখানে পুকুরটার দৈর্ঘ্য, প্রস্থ আর গভীরতা দেওয়া আছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা পুকুরটার ক্ষেত্রফলের মান পেয়ে যাব। কি করব? দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতাকে বা গভীরতাকে আমরা গুণ করব। তাহলে এই 50, 35 আর 5.2কে গুণ করলে এটা আমরা প্রথম পুকুরের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে পুকুরের ক্ষেত্রফল এটা একটা পয়েন্ট হচ্ছে। 10 ঘন্টা অর্থাৎ কি এখানে সময়ের মান দেওয়া আছে, আর 18 দিনে কাটতে পারেন অর্থাৎ এখানে দিন সংখ্যার মান দেওয়া আছে। তাহলে নেক্সট দেখো 65, 40 আর 5.6কে গুণ করলে দ্বিতীয় পুকুরের ক্ষেত্রফলের মান পেয়ে যাব। আর এখানে লোকের মান দেওয়া আছে, সময়ের মান দেওয়া আছে, তাহলে উত্তর কী চেয়েছে? দিন সংখ্যার মান। তাহলে যেহেতু দিন সংখ্যার মান উত্তর চেয়েছে, দিন সংখ্যাটাকে আমরা ডান দিকে লিখব আর বাকি টার্মগুলোকে আমরা বাঁ দিকে লিখব। তো এখানে দেখো ফার্স্ট দিন সংখ্যার মান উত্তর চেয়েছে, তাই আমরা ডান দিকে লিখছি দিন সংখ্যা। তার আগে কি লিখব আমরা? সময়, আর তার আগে কি হবে? পুকুরের ক্ষেত্রফল।
পুকুরের ক্ষেত্রফল, আর তার আগে কি লিখব? লোক সংখ্যা। তাহলে অঙ্কে দেওয়া আছে 250 জন লোক, তাহলে এখানে লোক সংখ্যার ঘরে কী হবে? 250 জন। এবার দেখো 50 মিটার দীর্ঘ, 35 মিটার প্রশস্ত আর 5.2 মিটার গভীর, অর্থাৎ এখানে প্রথম পুকুরের ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা, তাহলে এটাই আমাদের প্রথম পুকুরের ক্ষেত্রফল। আর সময় দেওয়া আছে কত? 10 ঘন্টা। আর এখানে দিন সংখ্যার মান দেওয়া আছে কত? 18 দিন সময় লাগে। তাহলে বলছে দ্বিতীয় পুকুরের কিন্তু দৈর্ঘ্যের মান কত? 65, প্রস্থ কত? 40, আর গভীরতা কত? 5.6। তাহলে এখানে দ্বিতীয় পুকুরের ক্ষেত্রফলটা এটা হয়ে যাবে। আর বলছে 300 জন লোক, তাহলে লোক সংখ্যা ঘরে কী হবে? 300। আর সময়ের ঘরে দেওয়া আছে 8 ঘন্টা করে কাজ করলে কতদিনে কাজ শেষ হবে। তো ফার্স্ট আমরা এদের মধ্যে সম্পর্ককে খোঁজার চেষ্টা করব। তাহলে দেখো এখানে আমরা অ্যারো টেনে নেব, এখানে তিনটে অ্যারো হবে। খেয়াল করো 250 ছিল 300 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কিন্তু বাড়ছে। এখানে দেখো 50, 35 আর 5.2কে গুণ করলে যা হবে নিশ্চয়ই 65, 40 আর 5.6কে গুণ করলে তার চেয়ে বেশি হবে, অর্থাৎ এর চেয়ে এই মানটা কিন্তু বেশি, অর্থাৎ বাড়ছে। এখানে দেখো 10 ছিল 8 হয়েছে, অর্থাৎ এই মানটা কি হচ্ছে? কমছে। আর এখন আমরা হিসেব করব। তো ফার্স্ট আমরা লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যাকে হিসাব করব। দেখো 250 জন লোক একটা কাজ 18 দিনে কমপ্লিট করতে পারে, তাহলে বলছে 300 জন লোক, যদি লোক সংখ্যা বাড়ানো হয় তাহলে কি লাগবে? আমাদের সময় কম লাগবে, তখন এখানে কমছে। এখানে দেখো ধরো এটা ছোট পুকুর, এটা বড় পুকুর, তাহলে ছোট পুকুরটাকে কাটতে যদি 18 দিন সময় লাগে, বড় পুকুরকে কাটতে কী হবে? আরও বেশি দিন সময় লাগবে, অর্থাৎ এটা বাড়ছে। আর এখানে দেখো একটা কাজ 10 ঘন্টা করে কাজ করলে যদি 18 দিন সময় লাগে, তাহলে 8 ঘন্টা করে যদি পার ডে কাজ করা হয় তাহলে কী হবে? আরও বেশি দিন সময় লাগবে, কারণ সময় এখানে কম দেওয়া হচ্ছে, তাহলে দিন কী হবে? বাড়বে। তাহলে দেখো কি লিখবে তোমরা, এখানে পুকুরের ক্ষেত্রফল এবং সময় স্থির থাকলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, দেখো বাড়ছে আর এখানে কমছে। নেক্সট পার্ট কি লিখবে, আবার লোক সংখ্যা এবং সময় স্থির থাকলে পুকুরের ক্ষেত্রফলের সঙ্গে দিন সংখ্যার সরল সম্পর্ক, দুটো সবই বাড়ছে। নেক্সট কি লিখবে? লোক সংখ্যা এবং পুকুরের ক্ষেত্রফল স্থির থাকলে সময়ের সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, কারণ একটা কমছে একটা বাড়ছে। তাহলে আমরা এখন উত্তর কি লিখব? অতএব নির্ণেয় দিন সংখ্যা, তাহলে কি লিখবো আমরা? 18 গুণ, দেখো এর সঙ্গে এর কী সম্পর্ক? ব্যস্ত, ব্যস্ত হলে কী হবে? যেমন ছিল তেমন, অর্থাৎ 250/300 হবে, ইন্টু এর সঙ্গে এর কী সম্পর্ক? দেখো সরল, সরল হলে কী হবে? উল্টে যাবে, অর্থাৎ 65 গুণ 40 গুণ 5.6, এটা উপরে বসবে, আর নিচে বসবে কত? 50 গুণ 35 গুণ 5.2 ইন্টু, দেখো এর সঙ্গে এর কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ উল্টে যাবে, সরি যেমন আছে তেমন থাকবে, তাহলে 10/8। এখন দেখো এরও এক ঘর আগে পয়েন্ট, এটারও এক ঘর আগে পয়েন্ট, তাহলে পয়েন্টগুলো আগে আমরা তুলে দিলাম। এখন দেখো এখানে এই একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল করলাম, আর এই একটা শূন্য এই একটা শূন্য এটা আমরা ক্যান্সেল করলাম। 8 দিয়ে 40 কাটি, তাহলে 8 5-এ 40। এখানে 5 দিয়ে 35 কাটো, 5 7-এ 35। এখন দেখো 3 দিয়ে 18 কাটো, 3 6 18। আর এখানে দেখো 7 দিয়ে 56কে কাটো, 7 8-এ 56। এখন 25 আর 50, 25 দিয়ে কাটো, তাহলে 25 1-এ 25, 25 2-এ 50। আর 2 দিয়ে 8 কাটো, 2 4-এ 8। এখানে 4 দিয়ে 52কে কাটো, তাহলে 4 13 52। আর 13 দিয়ে 65 কাটো, তাহলে 5 13 65। তাহলে এখানে উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে 5 6 30। তাহলে এখানে উত্তর কি লিখবে? অতএব 30 দিনে কাজটি শেষ হবে। তো আজকে আমরা কিন্তু 10.2কে একদম কভার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যাদের এখনও পর্যন্ত এই ধরনের অঙ্কগুলো কমপ্লিট হয়নি।